এখান থেকে যদি কারো কোনো কবুতর ভালো লাগে বা সবগুলা কবুতর যদি কেউ একসাথে নিতে চান সেটা আমাকে জানাবেন, আমি সবগুলা কবুতর একসাথে বিক্রি করে দেবো। একটা ধাপির সাইজ হচ্ছে আপনার লম্বায় চার ফিট, উচ্চতা চার ফিট, আর পাশে হচ্ছে আপনার তিন ফিট। দেখেন এই যে বিএসআরএম লেখা দেখছেন, অরিজিনাল সবুজ গলা একটা নট, নটটা খুবই ভালো কবুতর। এই যে আপনাদের এই যে রেড চেকের একটা নট দেখায় যে ডাকতেছে, চুল্লি গলা কবুতর, এই নটটা অনেক ভালো কবুতর, এটাও ভালো কবুতর। এই কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর, দেখেন গলার নটটা পছন্দ হয়, খয়রা গলার নটটা নিতে পারেন। কবুতর অনেক ভালো লাইনের একটা কবুতর এই কবুতরটা। এই যে এটাকে আপনার সম্ভবত চড়াই কবুতর বলেন, একটা ইগলের মতো দেখেন, দেখছেন চুল্লি মাদি আছে দুইটা, কালো বাজু কালো একটা সুন্দর লাইনের মাদি, এই মাদিটাও কিন্তু ভালো কবুতর। আর একটা ভালো কবুতর মোটামুটি, এই যে একটা আর্মি মাদি আছে আপনার। তো এই পেয়ারটা রেসারের মধ্যে সবচেয়ে ভালো এই পেয়ারটা, মানে এই পেয়ারটা আমার পালার জন্য ছিল। তো আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাস, তো আমাদের কবুতর অলরেডি থরে আছে। তো আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের লফটে আমরা বেশ কিছু পরিবর্তন আনবো। তো পরিবর্তনগুলো কি কি আনবো, যেমন আমাদের থরে খাঁচাগুলো আমরা চেঞ্জ করছি, তারপর আমাদের ধাপড়িগুলা ধাপড়িগুলো চেঞ্জ করছি। তো এখন আপনারা আমার পিছনে যে ধাপড়িটা দেখতে পাচ্ছেন, ধাপড়িটাকে আমরা সেল করে দেবো। আমাদের একটা ধাপড়ি বানাইতে দেওয়া হয়েছে, ওই ধাপড়িটা আমরা এখনো হাতে পাই নাই। এর মধ্যে যে কবুতরগুলো আছে, এই কবুতরগুলো বর্তমানে আমাদের কাছে এক্সট্রা কবুতর, নরের সংখ্যা বেশি। তো এই কারণে আমরা চিন্তা করছি আমাদের এই ধাপড়িটা ধাপড়িটাও সেল করে দেবো, সাথে আমরা বেশ কিছু কবুতর সেল করে দেবো। এখানে কিন্তু আপনার দুইটা ধাপড়ি চার ফিট চার ফিট, এক একটা ধাপড়ির সাইজ হচ্ছে আপনার লম্বায় চার ফিট, উচ্চতা চার ফিট, আর পাশে হচ্ছে আপনার তিন ফিট স্কোয়ার ধাপড়ি আর কি প্রত্যেকটা। এই যে দুইটা ধাপড়িতে আনুমানিক আশি থেকে নব্বই পিস কবুতর রাখা যায়, মানে ছয় মিলি বেলজিয়াম রড দিয়ে বানানো এই ধাপড়িটা। তারপরে যে ধাপড়ির ভিতরে যে আড্ডাগুলো, আড্ডাগুলো ঠিক আছে, তবে আড্ডাগুলো একটু চেঞ্জ করতে হবে, মানে আড্ডাগুলো কয়েক জায়গায় ভেঙে গেছে আড্ডাগুলো। তারপর এটা হয়ে যাচ্ছে আপনার নরের খাঁচা, এই নরের খাঁচার ওই যে আড্ডাগুলো, এই যে এই ধাপিটা কিন্তু ট্যাপডোর সিস্টেম, এই যে দেখেন খুব সুন্দর, অনেক মজবুত। এটা কিন্তু বিএসআরএম এর রড দিয়ে বানানো। আপনারা যারা মানে ভালো মানে ধাপি খুঁজেন তারাই ধাপি নিতে পারেন। এই দেখেন এই যে বিএসআরএম লেখা, দেখছেন এই যে বিএসআরএম লেখা। প্রথমে আপনাদের আমি যে নটটা দেখাই সেটা হচ্ছে আপনার এই যে দেখেন একটা সুন্দরী লাইনের একটা নর, সুন্দরী একবারে অরিজিনাল সবুজ গলা একটা নর, নরটা খুবই ভালো কবুতর। এই যে এই কবুতরটাকে আমরা মাধবদী থেকে কালেক্ট করছিলাম। এই কবুতরটাকে, এই কবুতরটার পাখায় সম্ভবত একটা গেমের সিল দেওয়া আছে এই কবুতরটার পাখায়। তো এত নর প্রয়োজন নাই বিধায় ভাবতেছি যে এই কবুতরটাকে আমরা সেল করে দেবো। তারপর এই যে একটা কালো গলা নর আছে, এই যে দেখেন, দেখছেন ও ডাকতেছে। এই কালো গলা নরটাও ভালো কবুতর, এই নরটাও দেখতে পারেন আপনারাই, দেখেন এই যে দেখেন, দেখছেন মারামারি করতেছে ওরা। তারপর এই যে আরেকটা নর আছে আপনার, এটাকে অনেকে বুদাপেস্ট কবুতর বলে। এই কবুতরটা ওই যে মালয়েশিয়ার এক ভাই ছিল, বাবু ভাই। তো বাবু ভাইয়ের সাথে আমার বর্তমানে কন্ট্যাক্ট নাই, তো বাবু ভাই যদি ভিডিওটা দেখে থাকেন আমাকে নক করবেন, কারণ বাবু ভাইয়ের যে ইমো নাম্বারটা, ইমো নাম্বারটা আমার কাছে নাই বিধায় বাবু ভাইকে ফোন দিতে পারিনি আমি। তো এটা বাবু ভাইকে দিয়ে দেবো যদি বাবু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারি এই কবুতরটা। তারপর আপনাদের এই যে রেড চেকের একটা নর দেখায় যে ডাকতেছে, এই নরের সাথে মাদিটা ওই পাশে আছে, ওই যে মাদিটা, তো মাদিটা ধরে দিয়েছিলাম, তো মাদিটা এখনো ডিম দেয় নাই। লাল গিয়ারের নর, এই যে ওই যে ডাকতেছে, এই নরটাও ভালো কবুতর। তারপর এই যে একটা খয়রা গলার নর আছে, পুরান জাতের খয়রা গলার নর, এই যে। তারপর যে নিচে একটা নর নামলো, এটাকে অনেকে লাল নাপ্তা বলে বা অনেকে বলে চুল্লি গলা কবুতর। এই নরটা অনেক ভালো কবুতর, বিগ সাইজের নর। তো মনে হইতেছে যে মা দিয়ে মিল দিতেছে, এরকম না আর কি, এটাও নর, মানে ধাপড়িটা হচ্ছে নরের ধাপড়ি। তো তারপরে আপনাদের আরো বেশ কয়েকটা কবুতর দেখায়, সেটা হচ্ছে আপনার এই যে একটা নর, এই নরটাও কিছু আগে কালেক্ট করছিলাম, এটাও ভালো কবুতর। এই কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর, দেখেন দেখছেন অনেক অনেক সুন্দর একটা নর। তো এই ধাপড়ির মধ্যে সবচেয়ে ভালো কবুতর হইতেছে আপনার যে এই নরটা, যে তার হচ্ছে না, এই কবুতর সিলভার একটা গ্লেজি ভাব আছে এই নরটা। তারপরে সাদা যে কবুতরটা না, এটা আপনার ফোস্টারিং এর জন্য কিনছিলাম। এই কবুতরটা সম্ভবত মানে উল্টা পাল্টা ব্লাড লাইন আছে এই কবুতরটার। একটা আমাদের খয়রা গলার নর, এই নটটা অনেক ভালো কবুতর, এই নটটা অনেক দাম দিয়ে কেনা ছিল আমাদের কবুতরটা, মানে খয়রা গলা মাদি নাই বিদায় ভাবতেছি আমরা এই নটটাকে সেল করে দেবো। তো তো যদি কারো এই খয়রা গলার নটটা পছন্দ হয়, খয়রা গলার নটটা নিতে পারেন। কবুতর কিন্তু অনেক ভালো কবুতর, দেখেন মাশাআল্লাহ সাইজ কিন্তু বিগ সাইজ, দেখতে পাচ্ছেন। তারপর এই যে আরেকটা কবুতর, এটা কিন্তু অনেক ভালো লাইনের একটা কবুতর। এই কবুতরটা এই যে, এটাকে আপনার এটা চোখ দেখছেন, এটাকে আপনার সম্ভবত চড়াই কবুতর বলে এই কবুতরটাকে। এই যে এটাও কিন্তু সারাসিল লাইনের কবুতর, এটা খুব সুন্দর একটা কবুতর। তারপর এই যে এইখানে একটা রেসার নর আছে, যে এই নরটা সিঙ্গেল, হুম। তারপর এইখানে আরো নর আছে আপনার, এই যে এই যে একটা নর আছে আপনার দমকলা বাজুকলা, এই যে এই যে এই যে এই নটটাকেও সেল করে দেওয়া হবে। এই নটটাও আমাদের সংগ্রহ করা কবুতর ছিল না। এই যে নামছে নটটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, নটটা কিন্তু বিগ সাইজ, খুব সুন্দর, দম কালো বাজু কালো। তারপরে এই যে একটা পাঙ্খি লাইনের নর আছে, যে এই নটটাকেও সেল করে দেওয়া হবে, এই যে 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 পাঙ্খি লাইনের নর। তারপর এই যে একটা নর আছে, এই নটটাও ভালো কবুতর, এই নটটা অনেক দাম দিয়ে কিনছিলাম এই কবুতরটা। এই কবুতরটা আনছিলাম আপনার নারায়ণগঞ্জ থেকে এই কবুতরটা, যে এই দেখেন নিচে নামছে, বুকে রং মারা আছে কবুতর, নর কবুতর আছে, সেটা আপনাদের আমি দেখাই। সেটা হচ্ছে আপনার এই যে একটা রেসার নর আছে, এই নটটা কিন্তু অনেক ভালো লাগে একটা কবুতর, এই নটটা যে এই কবুতরটা দামটা কিনা ছিল এই কবুতরটা। তো এই কবুতর সাতের মাদির ওই পাশে আছে, সেটা আমি আপনাদের দেখাবো। তারপর এই যে একটা নর আছে আপনার নাক মোটা রেসার নর, এগুলো আসলে রাখছিলাম কি আমি বাচ্চা বড় করার জন্য, আমাদের গৃহস্থ কবুতরের বাচ্চা লালন পালন করার জন্য আমরা দেখা গেছে কি হুমা কবুতর রাখি কিছু। তারপর আপনার এই যে একটা মুসালদুম নর আছে, এই যে মুসালদুম নরটা ভালো কবুতর, এই যে এই নরটাকে সেল করে দেবো। মানে এক কথা এই ধাপিতে যতগুলা কবুতর আছে আমরা সবগুলা কবুতর সেল করে দেবো। এইখানে টোটাল কবুতর আছে আপনার দুই চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা। এইখানে টোটাল বিশটা নর আছে। যদি কেউ একসাথে সবগুলো নিতে চায় আমি সবগুলো কবুতর একসাথে দিয়ে দেবো ভাই, যদি কারো পছন্দ হয় কবুতর। এখানে যে বিশটা নর দেখাইলাম, এই যে বিশটা নর, তারপরে যে আরেকটা নর দেখাই নাই, এই যে নরটাও একটা ভালো কবুতর, এই যে নরটা নামছে দেখেন, এটাও একটা পাঙ্খি লাইনের কবুতর। আর মাথাটা দেখছেন ইগলের মতো, অনেকে এই ধরনের কবুতরকে ইগল লাইনের কবুতর বলে, আর দেখতে অনেকটা ইগলের মতো দেখেন, দেখছেন আর মাথাটা কত বড় হয়ে যায়। নরের যে ধাপড়িটা, নরের ধাপড়িতে সবগুলা নর আপনাদের দেখাইলাম। তো এই সবগুলা নর আমরা সেল করে দেবো। এখানে আছে বিশটা নর। আমি আবারও বলতেছি যে যদি কেউ একসাথে কবুতর নিতে চায় সবগুলো আমি কবুতর দিয়ে দেবো, কারণ আমার ধাপড়িগুলো আমি সেল করে দেবো। মানে আমাদের লফটে আমি বেশ কিছু পরিবর্তন আনতেছি, সেটা আপনারা হয়তো দেখতে পারবেন আগামী কয়েকটা ভিডিওতে। এটা হচ্ছে আপনার মাদির খাঁচা। তো মাদির খাঁচার মধ্যে দেখেন মাদি কিন্তু কম। আমি আপনাদের শুরুতেই বলছি যে ভাই আমার কাছে কিন্তু মাদি কবুতর কম, নর কবুতর বেশি। তো মাদির মধ্যে এই যে চুল্লি মাদি আছে দুইটা, এই দুইটাকে ভাবছিলাম পাল্লা দেবো, এই মাদি দুইটাকেও সেল করে দেবো। তারপরে যে রেসার একটা মাদি আছে, এই যে এই মাদির সাথে জোড়া হইতেছে আপনার এই রেসার নটটা, এই যে মাদিটা দেখেন মাদিও ডাকাডাকি করতেছে, তো এই মাদিটা সেল করে দেব। তারপর এই যে দেখেন আরো কয়েকটা মাদি আছে, এই দেখেন দম কালো বাজু কালো একটা সুন্দর লাইনের মাদি, এই মাদিটাও কিন্তু ভালো কবুতর। আর এই মাদিটা কিন্তু বাচ্চা আছে, আমি বাচ্চা থেকে উঠাই এখানে রাখছি কারণ সেল করে দেবো এই কারণে। তারপর এই যে কাজ করা একটা মাদি আছে, এই যে এই মাদিটাও ভালো কবুতর, এই মাদিটাও মোটামুটি দাম দা কিনছিলাম এই কবুতরটা। তো এই কবুতরটা দুইটা কবুতর যদি কারো ভালো লাগে, দুইটা মাদি কাজ করা লাইনে, সুন্দর কাজ করা লাইনের আর কি আপনারা নিতে পারেন। তারপর এই যে একটা মাদি দেখেন, এটা হইতেছে পাঙ্খি লাইনের একটা মাদি, বিগ সাইজ। এই মাদিটাও একটা ভালো কবুতর মোটামুটি। এই যে যারা জিরা গলা কবুতর খোঁজেন তারা এই মাদিটা নিতে পারেন। দেখছেন মাদিটা খোমা টোমা তারপরে এভরিথিং কত বড় মাদিটা, দেখছেন এই তিনটা কবুতর কিন্তু ভালো। তারপর এখন আসি আপনার যে রেড চাকার যে নর, ওই রেড চাকার নরের সাথে মাদি হইতেছে আপনার এই যে এইটা এইটা। তারপরে এই যে আরেকটা সবজি মাদি আছে, যে এই মাদির সাথে যে উপরে যে নাক ফোড়ানো দেখালাম। তারপর এই যে একটা আর্মি মাদি আছে আপনার, আর্মি মাদিরা মাত্র মনে হয় চা পাঁচ মাস বয়স হয়েছে মাদিটার, এক পাট্টার কবুতর। মাদিরা যদি কারো ভালো লাগে আর্মি মাদিরা নিতে পারেন। তার মানে এখানে বেচার কবুতর আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। এইখানে টোটাল কবুতর হইতেছে মোট তিরিশটা। তো তিরিশটা কবুতর যদি কেউ একসাথে নিতে চান সবগুলো কবুতর দিয়ে দেওয়া হবে, তিরিশটা কবুতর। তো এইখানে মাদি হইতেছে দশটা, আর এইখানে আপনার নর হইতেছে বিশটা। এই তিরিশটা কবুতরই আমরা সেল করে দেবো। তো তিরিশটা কবুতর যদি সেল হয়, দেখা গেছে কি আমাদের মানে তিরিশটা কবুতর কমলো ভাই, কারণ আমাদের নতুন কিন্তু বেশ কিছু বাচ্চা বের হয়েছে। বুঝে দেখেন আমাদের নতুন বাচ্চা, এই যে নতুন বাচ্চা, এগুলোকে আমরা সেট করব। তো এই কারণে আমরা চিন্তা করতেছি যে আমাদের বাসায় যে অতিরিক্ত কবুতরগুলো আছে এগুলোকে আমরা সেল করে ফেলি। তো এই অতিরিক্ত কবুতরগুলো সেল করার জন্য মূলত আমি ভিডিওটা করছি। আর এই বছর আমরা নতুন অনেকগুলো কবুতর কালেকশন করছি, যেমন এই যে এই নটটা, এই নটটাকে আমি ছাড়ি দেখেন, এই যে রেসটা সবচেয়ে ভালো হইতেছে আপনার এই প্যাডটা, এই দুইটা কিন্তু অনেক ভালো কবুতর। এই দুইটা কবুতর দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন জোড়া মিলে যেতেছে দুইটা, দেখছেন? এই যে এই মাদিরা কিন্তু আমাদের ঘরের বাচ্চা, আমাদের জায়গায় নর ছিল, ওই যে ওই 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 নরের বাচ্চা ছিল এইটা আপনার, এই দেখেন দুইটা জোড়া মিলে যেতেছে দেখেন।
তো এই পেয়ারটা রেসারের মধ্যে সবচেয়ে ভালো এই পেয়ারটা, মানে এই পেয়ারটা আমার পালার জন্য ছিল। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে এই সবজি পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা যথেষ্ট ভালো কবুতর। যে কবুতরগুলোকে আমরা সেল করে দেব ওই কবুতরগুলোকে আমরা দেখালাম। তো এইখান থেকে যদি কারো কোনো কবুতর ভালো লাগে বা সবগুলা কবুতর যদি কেউ একসাথে নিতে চান সেটা আমাকে জানাবেন, আমি সবগুলা কবুতর একসাথে বিক্রি করে দেবো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।